যান আপনি। ইনি ভাইস চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান, আপনার সমবয়সের মানুষ, একটু চিন্তা ভাবনা করবেন, একটু ভোট দিবেন, ডান বাঁয়ে একটু নিয়ে দিবেন না, এরা ভোট দিলে সকাল হবে কিনা বলে
মেম্বার দাঁড়াইছে না সতেরোটা ভোট নিয়ে না ইলেকশনের দুই রাত আগে চার লাখ নিয়ে বাইরে বিপদ বোধে বাস করে সতেরোটা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। তো বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব ইতিমধ্যে লাইভে যুক্ত আছেন। মাইক মার্কা
মাইক মার্কা একটা করে ভোট দিবেন।
দেখুন, বয়স্ক হিসেবে ভোট পায়।
আমাদের কয়টা কিনা দেন, দেন, দেন।
এই যে ভোট দেন, হ্যাঁ ভোট ধরেন।
মাইক মার্কা একটা করে ভোট দিবেন।
সমস্যা সমস্যা হ্যাঁ, কেন্দ্র আমার দিলে ভোট দেন।
আচ্ছা, খালি ফলো করবো, যখন হাতে হ্যান্ড শিব হবো তখন খালি একটু ভালো করে।
দেখা সোজা লাইভ দেখা যাচ্ছে নাকি? ইউটিউবে দিকে বড় সোজা, ইউটিউবে গেলে দেখা যাবে।
এটা না
হ্যাঁ, আবার স্যার সোজা লাইভ কি এর ভিডিও করুন।
তোর বার হয়েছে।
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব উনি এখন কুটিপাড়া হাটে আছে।
বলেছি বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খানের মানুষ, খুব ভালো লোক, আমরা এলাকার হ্যাঁ, আমাদের এলাকার আমাদের এলাকার মানুষের জোর করে দাঁড়া করায়।
মেম্বার নাই।
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান আর কুটিবয়রা হাট পরিদর্শনে তার প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে। সবাই লাইভটা শেয়ার করবেন। আমাদের লিডার ওয়াজেদ আলী খান সাহেব, সবাই লাইভটা শেয়ার করবেন। বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব কুটিবয়রা বাজার পরিদর্শনে তার নির্বাচন নির্বাচনা প্রচারের জন্য এসেছে।
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খানের মাইক মার্কা একটা করে ভোট দিবেন।
মাইক মার্কা সবার দ্বারে দ্বারে যাচ্ছেন,
মাইক মার্কা একটা করে ভোট দিবেন।
সালাম আলাইকুম।
সবার দ্বারে দ্বারে গিয়ে সে ভোট চাইতেছে।
মুরব্বী মানুষ, এরা কেউ ঠকাহেন না।
অবশ্যই দোয়া করি আল্লাহ রহমত করে।
ডান ভাই থেকে দুইশো নিয়ে দিলেন, এরা কেউ ঠকাহেন না। বয়স্ক মানুষ ঠকান যাবো না। আমরা অনেক পরিবেশে দাঁড়া করে।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান আহ কুটিবয়রা প্রচারণার জন্য এসেছে কুটিবয়রা বাজার। অনেক কর্মীর ভালোবাসা, অনেক মানুষের ভালোবাসা অনেক পেয়েছেন।
মাইক মার্কা একটা করে ভোট দিবেন। ওই যে দাও মার্কা দাও।
রামপুরে কলা ভোট দেবেন।
তোমার আম্মুর কাছে ভোট চাবা, কি মার্কা কও?
এই যে
কি মার্কা? কি কবা আমারে? হ্যাঁ, আব্বারে কি বলবা?
কি বলবা?
মাইক মার্কায় ভোট দিন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
মাইক মার্কায় ভোট দিতে ধন্যবাদ।
এই যে না বলবা কিন্তু টিভিতে দেখাম তোমারে, এই যে টিভিতে দেখাম।
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব আনাচে গানাচে গিয়ে সে ভোটের প্রচারণা করতেছে।
কুটিবয়রা হাট। তো বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব তার প্রচারণার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে। আর মাত্র কয়েকদিন বাকি আছে।
ওই কুটিবয়রা কোনো মার্কা আছে রে?
তো আছে মাইক, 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 মাইক।
কি মার্কা? মুক্তিযোদ্ধা বাইক মার্কা, রব উঠেছে সবার কাছে বাইক মার্কা।
এদিকে বিভিন্ন হোটেল, বিভিন্ন রেস্টুরেন্ট, কাঁচা বাজার, শপিং মল, সব জায়গাতে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান ঘুরতেছে শুধু একটি ভোটের আশায়, শুধু একটি ভোটের আশায় উনি ঘুরতেছে।
ওই কুটিবারে কোনো মার্কা আছে? ওই কি মার্কা? ওই কোন সে মার্কা? রব উঠেছে আগে পেছে।
তো সবাই ওনাকে ভুয়াপুরবাসী তাকে ভালোবাসা দেবেন, তার মাইক মার্কায় একটি ভোট দিয়ে তাকে সহযোগিতা করবেন।
আসসালামু আলাইকুম।
হচ্ছে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব বিভিন্ন মানুষের দ্বারা দ্বারে মরিয়া হয়ে ঘুরছে।
দোকানদার ভাই, মাইক মার্কা।
আর মাত্র কিছুদিন বাকি আছে, এবার নির্বাচনে তার প্রচারণা চালাচ্ছে, খুব কষ্ট করছে। তো সবাই ওনাকে মাইক মার্কায় ভোট দিবেন। বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব এখন অবস্থান করছে কুটিবয়রা কুটিবয়রা বাজারে।
আসসালামু আলাইকুম। মাইক মার্কা একটু ভোট দিবেন।
দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন কুটিবয়রা বাজারের যে নির্বাচনের প্রচারণা বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কুটিবয়রা বাজারটা কিন্তু উনি ঘুরে ফেলেছেন এবং তার নির্বাচনা প্রচারণা শেষ করে যাচ্ছেন। সবাই লাইভটা শেয়ার করবেন, সবাই লাইভটা শেষ করবেন। বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব সবার কাছে ভোট চাইতেছে।
আসসালামু আলাইকুম। মাইক মার্কা বীর মুক্তিযোদ্ধা
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব।
ওয়াজেদ ভাই একটু করে ভোট দিবেন।
আমরা এখন আছি কুটিবয়রা কুটিবয়রা বাজার,
আসসালামু আলাইকুম। মাইক মার্কা একটু করে ভোট দিবেন।
এনে এটা নিবে।
আর আমাদের সাথে আছে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে তার নির্বাচন প্রচারণা করে যাচ্ছে।
এত সুন্দর ভালোবাসা, এত সুন্দর আপ্যায়ন কুটিপাড়া মানুষের কাছ থেকে পাবে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী ভাবতে পারে নাই। বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব।
ভালো আছেন? আমি তো আপনার কথা আলোচনা করছি।
ভালো আছেন না?
মাইক মাইক একটা করে ভোট দিন।
বাচ্চা
ঘটনা হয়েছে কি,
ওইদিকে স্যার।
উপযুক্ত লোকের আসলে আমরা সম্মান দিয়ে হারাহারি না,
বলেন বলেন, আপনার মন
দোয়া করি, কাজ করেন, আল্লাহ ভরসা।
কোন আপনার মনে যা কোন বলেন।
বলেন বলেন, যেটা বলার ছিল উনি বলেন। আপনার তো মুক্তিযোদ্ধা, দেশের জন্য বীর মুক্তিযোদ্ধা, দেশের জন্য কাজ করছেন, দশের জন্য কাজ করেন।
জি
মাঝে মধ্যে দেখি যে নদী ভাঙ্গনের প্রতিরোধ কিছু আন্দোলন এই দিক দিয়ে করেন,
হ্যাঁ,
আসলে ভালো লাগে। না, আমরা তো আসলে ছোটখাটো ব্যবসায়ী, সম্পৃক্ত থাকতে পারি না।
আমি করি। হ্যাঁ
দোয়া করি, কামনা করি যে আপনারা দেশের জন্য কিছু করেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ, অসংখ্য সুন্দর একটা মন্তব্য করেছেন। আহ বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব কিন্তু আস্তে আস্তে মানুষের মন জয় করে নিচ্ছে। তো সবাই আমাদের লাইভটা শেয়ার করুন এবং বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের নির্বাচনকে নির্বাচন দেখার জন্য প্রস্তুত থাকুন। বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে সে মরিয়া হয়ে ঘুরতেছে শুধু একটি ভোট পাওয়ার জন্য, শুধু একটি ভোটের লক্ষ্যে সে বিভিন্ন মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে। সবাই তার জন্য দোয়া করবেন। দেখেন ক্যান্ডিডেট বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব,
ভাইস চেয়ারম্যান প্রার্থী বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান, মাইক মার্কা, দয়া করে একটি করে ভোট দিন।
মাইক মাইক একটা ভোট দিবেন।
মুরব্বী মানুষ।
নিকলা নিকলা।
হ্যাঁ,
আবার আসলাম, দয়া করে একটা করে ভোট দিন, হয়তো আর আবার সম্ভব কোনো নির্বাচন আগে এলাকায়। আসসালামু আলাইকুম আঙ্কেল। মাইক মাইক
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব উনি কিন্তু এই দোকানে ভোট চাইতেছে।
ঘটনা হলো যে একটা সৎ লোক আমরা একবার গিয়ে দেখি আসলে বয়স্ক লোক, আপনার বয়সী, আপনার একটা ভোট দিবেন।
আসসালামু আলাইকুম।
মাইক মাইক একটা ভোট দিন।
আসসালামু আলাইকুম।
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। আমরা এখন আছি কুটিবয়রা, কুটিবয়রা বাজারে। তো কুটিবয়রা বাজারে সে নির্বাচন প্রচারণা করতেছে, নির্বাচন প্রচারণা করতেছে। তো অনেক সুন্দর এবং সুষ্ঠুভাবে সে নির্বাচন চালিয়ে যাচ্ছে বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব। আপনারা ইতিমধ্যে যে লাইভটা দেখতেছেন, বীর মুক্তিযোদ্ধা এবং তার সহকর্মী সকলে এখানে উপস্থিত আছেন এবং অনেক সুন্দরভাবে সুষ্ঠুভাবে নির্বাচনকে নির্বাচনের প্রচারণা চালাচ্ছে। তো আশা করি এবার নির্বাচনকে সে জয়ী হবে।
ভুয়াপুর উপজেলার প্রার্থী যত,
নার্গিস বেগম সবার মনের মতো।
ভুয়াপুর উপজেলার প্রার্থী যারা
সবাই লাইভটা শেয়ার করবেন এবং ভুয়াপুরবাসীদের মাঝে লাইভটা শেয়ার করে তুলে ধরবেন।
পুনরায়
দোয়াত কলম মার্কায় ভোট দিন,
উন্নয়নে আবার
ভুয়াপুরবাসী
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
ভোট চাই ভোটারের।
কে ভিডিও দেখার অনুরোধ রইল এবং লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ রইল।
দোয়া চাই সকলে।
আল্লাহ তুমি মেহেরবান,
নার্গিস বেগমের রেখো মান,
আল্লাহ তুমি দয়াবান।
দোয়াত কলম মার্কার রেখো মান।
এখন সেলুনে চলে এসেছে
দোয়াত কলম মার্কা দেখিয়া
ভোট দেবেন হাসিয়া,
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব।
সারাদিন
দোয়াত কলম মার্কায় ভোট দিন।
পাবো তোমার একটি ভোটে।
দোয়াত কলম মার্কা জিতে যাবে,
বলে যাই,
দোয়াত কলম মার্কায় ভোট চাই,
দোয়া চাই,
দোয়াত কলম মার্কায় ভোট চাই,
ছাত্রছাত্রীকে বলে যাই,
দোয়াত কলম মার্কায় ভোট চাই,
বলে যাই,
দোয়াত কলম মার্কায় ভোট চাই,
এখন কুটিবয়রা
ভাই বোনকে বলে যাই,
দোয়াত কলম মার্কায় ভোট চাই,
কুটিবয়রা বাজার
জনতা বিএনপি জোট
দোয়াত কলম মার্কায়
থেকে হয়তো আমরা চলে যাব।
একটি ভোটের মূল্য আছে।
ভোট দেবেন না যারে তারে।
ওই সাইডটা শেষ করবো, গাড়ি থাকবে।
মনে রাখবেন, একুশে মে রোজ মঙ্গলবার আসন্ন ভুয়াপুর উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সাবেক চেয়ারম্যান প্রয়াত অ্যাডভোকেট হালিম চেয়ারম্যান সাহেবের সহধর্মিণী বর্তমান সফল চেয়ারম্যান নার্গিস বেগমকে পুনরায় দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ড্রেনেজ ব্যবস্থা, লাইটিং এবং এলাকায় সর্বস্তরের মানুষের সেবা,
দেখেন রাস্তাঘাটের কি অবস্থা। বীর মুক্তিযোদ্ধা
ওই কি মার্কা মুক্তিযোদ্ধা
মসজিদ, মন্দির, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ
মাইক
সব উঠেছে,
সর্বপ্রতিষ্ঠানের উন্নয়নমূলক
মাইক
বাইক মার্কা জয় হবে,
কাজ করার সুযোগ দিন। আবারও আপনাদের মূল্যবান রায় দিন নার্গিস
মাইক।
জয় হবে, জয়ের মালা করবে গলে, সবার মুখে যোগ্য ব্যক্তি, যোগ্য ব্যক্তি, মুক্তিযোদ্ধা।
বেগমের পক্ষে নিন।
এবার একুশ তারিখে জয়ের মালা করবে গলে, সবার মুখে সব উঠেছে, মাইক মার্কা।
দেখতে পাচ্ছেন দর্শক বিন্দুরা, আহ এবার নির্বাচনে জমজমাট একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের মাইক মার্কা,
ভাই, দয়া করে একটা মাইক ভাই চেয়ারম্যান
না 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 না,
আপনি কোহারেন দেখে কইছেন ওদের ভাই নাম দিতে বাই করে এটাই তো বাই করবো।
ওর বাপই আসল মুক্তিযোদ্ধার বাপ। ও হ্যাঁ, বাপ ওর বাপের যারা দেখেন যারা ওর বাপের বাপ করে এরা আমার মধ্যে
বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেবের ভালোবাসা দর্শক বিন্দুরা দেখতে পাচ্ছেন। এত সুন্দর ভালোবাসা সে কুটিগ্রাম আহ কুটিবয়রা বাজার থেকে পাবে সে কখনো ভাবতে পারে নাই।
সবার কইলে
তো কুটিবয়রা এলাকাবাসীকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ভালোবাসা তাকে দেওয়ার জন্য। আর কুটিবয়রা এলাকা অনেক সুন্দর।
না, লোক ভালো।
ও আটটাছে যাওয়ার অন্য সময় ভাই বুঝবার পারছি আমরা কথাই আমি বুঝছি না, অবশ্যই কাছের কেউ হয় না, নইলে এইভাবে কেউ তো আচ্ছা যে ভালোবাসা বেশি কথা কয়।
দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমাদের বীর মুক্তিযোদ্ধা ওয়াজেদ আলী খান সাহেব চলে এসেছেন কুটিবয়রা বাজারে
মাইক বাগায় কি করে করতে পার
মাইক মার্কায় একটি ভোটের আশায়, একটি ভোটের আশায় সে পুরো কুটিবয়রা গ্রাম, কুটিবয়রা বাজার সে পরিদর্শন করে ফেলেছে। ওদিক দেখেছিলাম।
হ্যাঁ, না না না,
হ্যাঁ, ওই ওই বাকি।